ও না গাছ হয় না আমার আইলে বাবা এখানে কি করে বাবা কি করে খবর পাইলো আমি এখানে ভগবান কি খবর বাবা ভালো বন্ধু বাবা ভালো বন্ধু হয় আমার ও তোর বন্ধু তুই না বললি হস্টেলে আছিস ও বাবা সরি বাবা ভালো বন্ধু হয় বাবা আমার সরি কে রে ওটা আচ্ছা ওরা তোর বন্ধু হয় তাহলে আমাকে তোর বন্ধুর ওখানে নিয়ে যা আর ওখানে গিয়ে বলবি আমিও তোর বন্ধু আরে আমি ওদের সঙ্গে একটু আড্ডা মারতে চাই না বাবা এই কাজ করা যাবে না বাবা বাবা ভাইয়া হয় চল ভাই হ্যালো কেমন আছো কে ভাই এটা আরে বল আমি কে আমার বন্ধু হয় রে বন্ধু ভাই হ্যাঁ বস বস বসো খাও তো হ্যাঁ খাই খাই রাহা নেই কি বলছে আর কি আমারও পুজো তাই হ্যাঁ

বন্ধু শোন এবার বাড়ির থেকে পাঁচ হাজার টাকা করে নিবো আর লেডিস হোস্টেলে পার্টি করবো ও তাই তোমরা টাকা নিয়ে পার্টি করো হোস্টেলে ফি দাও না আমরা ঘন্টা দেই আমরা পার্টি করি এনজয় করি ফুর্তি করি আরে দেই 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 দাও আরে মার না রে নাটক করা কি আছে বন্ধু তো আমি তো মত খাই না ভাই আচ্ছা এত নাটক কি আছে বন্ধু তো চিল হ্যাঁ আরে বন্ধু दारू নয় মোটে দি টুক করে তুই খেয়ে নে তো আচ্ছা টুক করে তুই খেয়ে নে তো তোকে এইজন্য অস্ট্রেলিয়া পঠাইছি বাবা আমার কোনো দোষ নাই বাবা বাবা তোর বাবা